লক্ষ্মীর ভান্ডারের জন্য নাকি ফল বদলে যায় কোনোভাবেই আমার বাংলার মা বোনদেরকে আমি অপমান করতে পারি না হ্যাঁ অর্থনৈতিক দুর্বলতা আছে সেটাকে রাজনৈতিক দলেরা সুযোগ নিয়ে নিচ্ছে কাজে লাগানোর চেষ্টা করছে যে যেটাই দিক না কেন দু সালে নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি এবং তৃণমূল মুক্ত বাংলা আমাদেরকে গড়ে তুলতে হবে মায়েরা বাপেরা প্রত্যেকটা সমাজের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে আপনি বলছেন যে তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ করবেন আর আপনি বিধানসভা থেকে বিধানসভা তৃণমূল মুক্ত নয় তৃণমূল এবং বিজেপি মুক্ত বলেছি শুধুমাত্র তৃণমূল মুক্ত নয় দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি যাদেরকে দল সব ছেড়া বলছেন এটা অসত্য তত্ত্ব হচ্ছে দু চারজন গিয়েছে তাদেরকে বাই প্রেশারে ভয় দেখিয়ে তাদেরকে মিথ্যা কেস দেবে মিথ্যা মামলা দেবে তাদের রুজি বন্ধ করে দেবে বা বন্ধ করে দিচ্ছে এই চাপের মধ্যে পড়ে আইএসএফ এ ছিল আইএসএফ থাকবে দল পরিবর্তন করে যাওয়ার পরে আপনার